আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই টপসের প্যান্টের cutting এবং সেলাই ভিডিওটা কিন্তু আমি আগের ভিডিওতে শেয়ার করেছি। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আমি টপসের cutting টা করে নিব ফার্স্টে। তো দেখতেই পাচ্ছেন আমি কাপড়টাকে সুন্দর করে চার ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। এরপর আমি লাম্বার মাপটা মেপে নিব। যেহেতু আমি সামনে একটু বড় ছোট করব, সামনে ছোট এবং পিছনের পাটটা বড় করব, তো আমি সেই অনুযায়ী মাপ নিয়ে নিয়েছি। আমি সামনের পাটটা 36 ইঞ্চি এবং পিছনের পাটটা 39 ইঞ্চি মেপে আমি দাগ দিয়ে নিয়েছি। এরপর এটাকে এভাবে করে সোজা করে স্কেল দিয়ে দাগ দিয়ে নিব। আর এখানে কিন্তু আমি সেলাই সহকারেই এই মাপটা নিয়েছি। সেলাইয়ের পরে আমার দেখা যাবে এর থেকে একটু ছোট হয়ে যাবে, এর থেকে আরও 1.5 ইঞ্চি কমে যাবে। তো এরপর আমি কাঁধের মাপটা মেপে নেব। এখানে আমি যেহেতু কলার দিয়ে টপসটা তৈরি করব, তো এখানে আমি 7.5 ইঞ্চি কাঁধের মাপ নিয়ে নিয়েছি। এখান থেকে নিচের দিকে আমি 8 ইঞ্চি নিচে আমি দাগ দিয়ে নিব। আর এই বরাবর আমি 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এই তো, এরপর স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে নিব। এই তো বক্স শেপ করে নিয়েছি। এটা হচ্ছে আর্ম হোলের শেপ দিব এখানে। তো এখানে আমি যেহেতু কলার দিয়ে তৈরি করব, তো আমি এখানে জাস্ট 3 ইঞ্চিতে এভাবে করে মার্ক করে দিয়েছি। এরপর আমি বডির মাপটা মেপে নেব। যেহেতু আমি স্ট্রেট কাট তৈরি করব টপসটা, তো আমি বডি এখানে আমার 38 ইঞ্চি, 38 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9.5 ইঞ্চি। তো বডিটা একটু লুজ দেওয়ার চেষ্টা করবেন, একদম ফিটিং না, 1 ইঞ্চি লুজ দিলে ভালো লাগবে। তো স্ট্রেট কাটের ক্ষেত্রে দেখা যায় পেটের মাপ নিতে হয় না, মাজা বডি থেকে কোমর পর্যন্ত সোজা করে দাগ দিলেই হয়ে যায়। তবে এখানে আমি পেটের মাপটা নিয়েছি আর এখানে আমি কোমরের মাপটা নিয়েছি। নর্মালের তুলনায় 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ বেশি আপনারা কোমরের যে ফাড়াটা সেটা একটু নিচে দিবেন, 1 থেকে 2 ইঞ্চি নিচে। তো এখানে আমার কোমরের মাপ হচ্ছে 40 ইঞ্চি, তো আমি এখানে আরও 2 ইঞ্চি এক্সট্রা দিচ্ছি, 42 ইঞ্চি। 42 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ হচ্ছে 40.5 ইঞ্চি। তো আমি এখানে 40.5 ইঞ্চি নিয়ে দাগ দিয়ে নিয়েছি। আর স্ট্রেট কাটের ক্ষেত্রে কিন্তু পেটেতে কোনো রকম মাপ দেওয়া হয় না, তবে আমার মনে হয় যে পেটে যদি একটু রাউন্ড শেপ থাকে তাহলে দেখতে ভালো লাগে। তাহলে সেজন্য আমি বডির তুলনায় হাফ ইঞ্চি কম নিয়ে এভাবে করে জাস্ট একটু রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এটা যদি আপনারা নাও চান স্ট্রেট দিতে পারেন চাইলে। তো আমি শুধু দেখার সৌন্দর্যের জন্য একটু হালকা পেটের দিকে রাউন্ড করে দিয়েছি। এরপর আমি সেলাইয়ের জন্য আরও এখানে এক্সট্রা দাগ দিয়ে নিয়ে দেন আমি নিচের দিকে, যেহেতু আমি এই টপসটাকে নিচের দিকে রাউন্ড করে পাঞ্জাবিতে, পাকিস্তানি পাঞ্জাবিগুলোতে যেভাবে রাউন্ড শেপ থাকে আমি ঠিক ওইভাবে করে সামনে পিছনের অংশ দোনোটাতে আমি এভাবে করে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এরপর আমি এই দাগে দাগে টপসটাকে cutting করে নিব। আর্মহোলটা cutting করার পরে আমি সামনের পার্টির তালপাটটা cutting করে নিব। এরপর আমি এই গলায় 3 ইঞ্চিতে একটা চিহ্ন দিয়ে নিয়েছি। আমি এই সাইডেও একটা চিহ্ন দিয়ে নেব, পেটের অংশে এবং কোমরের অংশে এভাবে করে চিহ্ন দিয়ে নিব। দেন নিচের দিক থেকে আমি সামনের পাটটা যে ছোট দিব 3 ইঞ্চি পরিমাণ, তো ওই পরিমাণ দাগ দিয়ে আমি এভাবে করে সামনের পাটটাকে কেটে ছোট করে নিব। এরপর আমি এই উপর থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আমি কেটে ফেলে দিব, এটা কলার দেওয়ার জন্য করেছি। এরপর আমি 3.5 ইঞ্চি নিচের দিকে মেপে আমি এভাবে করে ছোট্ট একটা গোল গলা কেটে নিব। এই তো গলাটা কেটে নিয়েছি। আর এই গলার এদিকে আমি যেহেতু প্লেট দিব, তো আমি এই পরিমাণ আমি কেটে নিয়েছি। এই দিকে আমি প্লেটটা বসাবো। তো চলুন প্লেটটা কিভাবে বসাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন আমি একটা কাপড় নিয়েছি, এটা দুই ভাঁজ করে নিয়েছি, আর প্লেটটা চওড়া হবে এতটুক। তো এভাবে করে একটু ফোল্ড করে আমি জাস্ট শুধু আঙ্গুল দিয়ে চেপে ভাঁজ বসিয়ে নিচ্ছি। এরপর কাপড়টাকে উল্টো করে আমি এভাবে করে অর্ধেক পরিমাণ, প্লেটটা যতটুক হবে তার অর্ধেক পরিমাণ আমি এভাবে করে একটু কোনা করে সেলাই করে নিব। এরপর এই কর্নারে একটু কুচ কেটে নিব। এরপর এই দিকটাকে আমি উল্টো করে নিব। এই তো দেখতে পাচ্ছেন। সেলাইয়ের পরে যে এদিকে যে বাড়তি কাপড়গুলো আছে ওগুলোকে একটু কেটে ফেলে দিব, যাতে আমার এই দিকটা ফোল্ড করতে সুবিধা হয়। তো এরপর আমি আবার এই সাইডগুলোকে এভাবে করে ফোল্ড করে দেন ভিতর দিকে দিয়ে দিব দোনোটা পাশেরই।
তো এভাবে করে ফোল্ড করে নিয়ে আমি এই যে এই পাশটাকে এভাবে করে ভিতর দিকে দিয়ে তারপর উপর দিক থেকে আমি সেলাই করে দিব। আর খেয়াল রাখবো যাতে নিচের কাপড়েও যাতে সেলাইটা পড়ে, সেটা খেয়াল রেখে তারপরে আমি এই সেলাইটা দিয়ে নিব। যতটুকু পরিমাণ ফাড়াটা আমি কেটেছি ঠিক এই প্লেটটা ঠিক ওই পরিমাণ আমি সেলাই করে নিব। বাড়তি কাপড়টাকে আমি কেটে ফেলে দেব। তো এই পাশের প্লেটটা আমি সেলাই করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আসবে। এরপর আমি অপর পাশের প্লেট সেলাই করার জন্য এভাবে করে এখানে আমি ডাবল ফোল্ড করে একটা কাপড় নিয়ে নিয়েছি। আর এটা 1 ইঞ্চির থেকে একটু বেশি আছে, আর এখানের প্লেটটা 1 ইঞ্চির থেকে একটু কম হবে এই প্লেটটা। তো এটাকে উল্টো দিক থেকে আমি এভাবে করে উল্টোভাবে রেখে এখানেও এই যতটুকু পরিমাণ ফাড়াটা আমি কেটেছি ওই পরিমাণ আমি সেলাই করে নিব। তো আমি এই প্লেটের নিচের দিকে যে কাপড়টা আছে সেটাকে আমি এভাবে করে দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ এভাবে করে আমি যেই পর্যন্ত আমি সেলাইটা দিয়েছি ওই পর্যন্ত আমি এভাবে করে কেটে ফেলে দেব। এরপর আমি এই যে সেলাইয়ের অংশটাকে এভাবে করে চাপ দিয়ে বসিয়ে দেন আমি এই উপরের অংশটাকে এভাবে করে ফোল্ড করে তারপর এই উপর দিয়ে সেলাই দিয়ে নেব। এই সেলাইটা আমি যেই পর্যন্ত ফাড়াটা কেটেছি তার থেকে 2 সুতা পরিমাণ উপরের দিকে আমি এই পর্যন্ত সেলাইটা এসে তারপর নিচের পট্টির কাপড়টাকে একসাথে ধরে এই বরাবর একটা সেলাই দিয়ে নেব। দেন আমি এখন নিচের যেই কাপড়টা আছে সেটাকে জাস্ট শুধু সোজা করে ধরে তারপর সেলাই দিয়ে দিব। এখানে প্রশ্ন করতে পারেন যে আমি নিচের কাপড়টা কেন কেটে ফেলে দিয়েছি। এটা হচ্ছে যাতে এই পট্টির কাপড়টা যাতে মোটা হয়ে না যায় সেজন্য আমি ভিতরে যে এক্সট্রা কাপড়টা ছিল সেটাকে কেটে ফেলে দিয়েছি। আর এই যে এভাবে করে দেখতেই পাচ্ছেন কতটা ফিনিশিং হয়েছে এই পর্যন্ত। এই তো আমার প্লেটটা বসানো হয়ে গিয়েছে।
এই তো এরপর এখন কাঁধের জয়েন্টটা দিয়ে নেব। এই যে পেছনের পাটটা নিয়ে নিয়েছি। তো এখানে আরেকটা কাজ হচ্ছে, পেছনের পাটে আমি এখানে করে এখানে হাফ ইঞ্চি এভাবে করে জাস্ট শুধু একটু হালকা করে রাউন্ড করে দিব। এরপর আমি কাঁধের জয়েন্টটা দিয়ে নিব। তো এখানে আমি কাঁধের ডাউন শেপটা কাটিং করতে ভুলে গিয়েছি কাটিং করার সময়। তো এখানে আমি সেলাই করার সময় আমি এদিকে একটু বেশি করে সেলাই দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো বাড়তি কাপড়টাকে আমি কেটে ফেলে দিব। এই তো এই পরিমাণ। আর আমি অপর পাশের কাঁধটাকেও সেলাই করে নিয়েছি। দেন এখানে আমি কলারটাকে লাগিয়ে নিয়েছি, তবে আপনাদের সাথে শেয়ার করিনি। যদি আমি এটা শেয়ার করতে যাই তাহলে আমার ভিডিওটা আরও অনেক বেশি লং হয়ে যায়, তার জন্য আমি কলারটা এই ভিডিওতে শেয়ার করিনি। আপনারা যদি চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, অবশ্যই আমি অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে এই কলারের ভিডিওটা শেয়ার করব। তো এই তো আমার গলার কাজ হয়ে গিয়েছে, জাস্ট শুধু সবুতাম লাগানো বাকি আছে, ওটা আমি পরে লাগাবো। এখন আমি বডির সাইডগুলোকে সেলাই করে নিব। তো এই তো বডিতে ডাবল সেলাই দিয়ে আমি বডিটাকে সেলাই করে নিয়েছি। আর একইভাবে কিন্তু আমি অপর পাশের বডিটাকেও সেলাই করে নিয়েছি। এরপর আমি নিচের দিকে সেলাই নিচের যে সাইডগুলো ওগুলোকে ফোল্ড করে সেলাই করে নিব। তো এই তো অনেকের মনে হতে পারে রাউন্ড শেপ একটু ঝামেলার বিষয়। হ্যাঁ, একটু ঝামেলার বিষয়, নতুন যারা আছে তারা হয়তো বা সেলাই করতে একটু কষ্ট হবে রাউন্ড শেপগুলোর দিক দিয়ে। তবে আপনারা চাইলে ফার্স্টে একটা সেলাই দিয়ে নিতে পারেন, দেন সেকেন্ড সেলাইটা দিতে পারেন। তো এখানে আমি একসাথেই ডাবল ফোল্ড করে দেন সেলাইটা দিয়ে নিয়েছি, যেহেতু আমার কোনো সমস্যা হয় না তার জন্য আমি এভাবে একসাথে করে সেলাই দিয়ে নিয়েছি। তবে আপনারা যদি নতুন হয়ে থাকেন আর আপনাদের যদি সেলাই করতে কষ্ট হয়ে থাকে তবে আপনারা প্রথমে একটা সিলি দিয়ে দেন আরেকটা সিলি দিতে পারেন, তাহলে এই সাইডগুলো আপনারা সুন্দর মতো সেলাই করতে পারবেন। তো এই তো আমার সাইডগুলোকে আমি পুরোটা ঘুরিয়ে দেন সেলাই করে নিয়েছি। এরপর এটার এই সেলাইয়ের পাশ দিয়ে আমি আরও একটা সেলাই দিয়ে নিব। আর এই সাইড দিয়ে সেলাই দেওয়ার পর কিন্তু এর এই সাইডের ফিনিশিংগুলো আরও সুন্দরভাবে আসবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি সাইড দিয়েও সেলাই দিয়ে নিয়েছি।
অলমোস্ট আমার জামাটা হয়ে গিয়েছে, জাস্ট শুধু হাতা লাগানো বাকি আছে। তো হাতার জন্য এখানে আমি দুই ভাঁজ করে কাপড়টা বিছিয়ে নিয়েছি, দেন আরও একটা ভাঁজ করে চার ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। এখানে দুইটা হাতা কাটিং করব। তো এখানে আমি হাতার লম্বাটা হচ্ছে 22 ইঞ্চি, আমার এখানে 23 ইঞ্চি আছে। 1 ইঞ্চি আমি উপরে হাফ ইঞ্চি এবং নিচে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। তো এইখানে আর্মহোলের মাপটা দিয়ে নেব। এখানে আমি আর্মহোলের জন্য 9 ইঞ্চি নিয়েছি, আর উপর থেকে 4 ইঞ্চি নিচে আমি একটা দাগ দিয়ে নিয়েছি আর্মহোলের শেপটা দেওয়ার জন্য। এখানে হাতার মুখটা আমি সেলাই সহকারে 9 ইঞ্চিতে মার্ক করে নিব। দেন আমি এভাবে করে হালকা একটু রাউন্ড শেপ দিয়ে হাতার শেপটা কাটিং করে নিব। আর এখান থেকে এভাবে করে আর্ম হোলের যে শেপটা সেটা দিয়ে নিব। দেন আমি দাগে দাগে হাতাটাকে কাটিং করে নিব। তারপর আমি হাতার তালপাটটা কাটিং করে নিব, তার জন্য এভাবে করে মেলে নিয়েছি। আর শুধু সামনের পাটে আমি এভাবে করে তালপাটটা কাটিং করে নিব। যেহেতু হাতার মুখের দিকে আমি একটা ডিজাইন দিব, তো তার জন্য এখানে আমি পেপার পেস্টিং কাটিং করে নিয়েছি এভাবে করে। আর দুই হাতার সামনের দিকে আমি এভাবে করে রেখে দেন আমি এটাকে আয়রন করে লাগিয়ে নিব। তো এরপর আমি দেখিয়ে দিচ্ছি, আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেন্সিল দিয়ে আমি ডিজাইনটা আর্ট করে নিয়েছি, আর এই মুখার সাহায্যে এভাবে করে। তো এরপর আমি একটা এক্সট্রা কাপড় নিয়ে নিব, আর সেটাকে নিচের দিকে রেখে আমি যেই দাগ দিয়েছি সেই দাগ অনুযায়ী আমি এভাবে করে সেলাই করে নিব। আমি এই সেলাইটা কিন্তু অনেক আস্তে আস্তে দিয়েছি, আমি ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়েছি তাই হয়তো এত তাড়াতাড়ি দেখা যাচ্ছে। আমি অনেক ধীরে ধীরে এই সেলাইটা দিয়েছি যাতে এই ডিজাইনগুলো সুন্দরভাবে ফিনিশিংভাবে আসে। তো এই তো সেলাইটা দিয়ে নিয়েছি। এরপর আমি এই যে সাইডের যে বাড়তি কাপড়গুলো আছে সেগুলোকে এভাবে করে কেটে নিব। দেন কর্নারগুলোকে আমি এভাবে করে কুচ কেটে নিব। তারপর উল্টিয়ে এভাবে করে ডিজাইনটাকে উল্টো করে এই তো দিয়ে নিয়েছি। এরপর পিছনে যে কাপড়টা আছে সেটার সাইডগুলোকে আমি এভাবে করে ফোল্ড করে দেন আমি হাতাটাকে সেলাই করে নিব। তো এই তো হাতার মুখের ডিজাইন সেলাই করা হয়ে গেছে। আমি এই ডিজাইনগুলোর মাঝখানে মাঝখানে পার্ল বসাবো, তবে এটা পরে বসাবো। এখন আমি হাতার মুহুরিটা সেলাই করে নিব। এই তো আমি হাতার মুহুরিটাকেও সেলাই করে নিয়েছি। তো এরপর হাতাটাকে আমি উল্টো করে নিব, আর সামনের পিছনের তালপাট দেখে আমি হাতাটাকে জামার সাথে জয়েন দিয়ে নিব এভাবে করে।
এই তো আমার হাতা লাগানো হয়ে গিয়েছে। একইভাবে আমি অপর পাশের হাতাটাকেও লাগিয়ে নেব। দেন আমি হাতার সামনের ডিজাইনের যে পার্লগুলো আছে আমি সেগুলোকেও সেলাই করে নিব হাতে। দেন আমি বাটনগুলোকেও সেলাই করে নিব। গলার প্লেটের সামনে যে বাটনগুলো লাগাবো সেগুলোকে সেলাই করে নিব। আর এর মাধ্যমে আমার টপসটা কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটা এই পর্যন্ত ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।